আম তো আমরা সবাই ভালোবাসি। এই পাকা আমের হালুয়া একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু হয় দুর্দান্ত। বাড়িতে কেউ এলেও চটজলদি এই পাকা আমের হালুয়াটা বানিয়ে দিতে পারেন। বাচ্চারাও দেখবেন ভীষণ পছন্দ করছে এই হালুয়া। নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন দেখে নিই এই পাকা আমের হালুয়া আমি কিভাবে বানিয়েছি। তার জন্য বাজার থেকে যে কোনো আম নিতে হবে, যেটা একটু মিষ্টি হবে সেরকম দেখে। আমি পাকা আমটা নিয়েছি দেখুন। এবার এই আমটাকে আমি প্রথমেই খোসাটা ছাড়িয়ে নেব। বাজারে এখন অনেক প্রকার আম পাওয়া যাচ্ছে, সেই থেকেই যে কোনো একটা আম নিয়ে নিলেই হবে। শুধু দেখে নেবেন আমটা যেন একটু মিষ্টি হয়। দেখুন এইভাবেই আমি আমটা পুরোটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এই আমের থেকে আমি পালগুলো দেখুন বের করে নিয়েছি, এই শাঁসগুলো বের করে নিয়েছি। এর আঁঠিটা আমি এবার ফেলে দিচ্ছি। আর প্রথমেই আমি মিক্সিং জারে দিয়ে আমটা একটা ভালো পেস্ট বানিয়ে নেব, যেন গোটা গোটা না থাকে সেইভাবেই পেস্টটা বানিয়ে নিতে হবে। প্রথমেই তাই মিক্সিং জারে আমগুলো আমি দিয়ে দিলাম। এবার এই দেখুন পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি। যদি আমের মধ্যে লোম থাকে তাহলে কিন্তু অবশ্যই একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। এদিকে গ্যাসের মধ্যে দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে তিন চামচ মতো ঘি ব্যবহার করেছি। ঘিটাও গরম হয়ে গেছে। এবারেই আমি এর মধ্যে কাজু দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দেখুন কাজুটা দিয়েই কিন্তু এইভাবে পুরো ভেজে নিতে হবে, একটু লালচে লালচে হবে সেরমভাবে ভেজে নিতে হবে, তবে খুব কালো করব না। এবারেই আমি এর মধ্যে কিশমিশটা দিয়ে অল্প একটুখানি নেড়েই তারপরেই কিন্তু এটা আমি তুলে নেব। এখানে বলি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আমার এই ভিডিওগুলি দেখছেন রান্নার, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করুন। যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সব কাজু আর কিশমিশটা তুলে দুটো এলাচ ফোড়ন দিয়েই এর মধ্যে দিয়ে দিলাম সুজি। এখানে আমি দেড়শো গ্রাম মতো সুজির ব্যবহার করেছি। দিয়ে সুজিটা কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। যত সময় পর্যন্ত সুজির না কালার চেঞ্জ হচ্ছে সেই পর্যন্ত কিন্তু গ্যাসটা একেবারে লোতে রেখে সুজিটা ভেজে নিতে হবে। দেখুন সুজির কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এবারে এখানে আমি আরেকটু পরিমাণ ঘি অ্যাড করব।
যাতে খুব সুন্দর গন্ধটা ঘিয়ের থেকে যায় তাই। আর দিলাম দুটো তেজপাতা। তেজপাতাটা দিয়ে বেশ ভালো করে এবার আর একটু ভেজে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর হয়ে গেছে। এবারেই অ্যাড করছি চিনি। চিনিটা অবশ্যই আপনারা যেরকম মিষ্টি পছন্দ করবেন সেই হিসেবেই কিন্তু চিনির ব্যবহারটা করবেন। এবারেই আমি এখানে অ্যাড করব আগের থেকেই গরম করে রেখেছিলাম পাঁচশো গ্রাম দুধ। আর দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুব ভালো করে সুজিটাকে নাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু এই হালুয়াটা একেবারেই ভালো হবে না। দেখুন খুব সুন্দর করেই কিন্তু সুজি আর দুধের মিশ্রণটা গুলে গেছে। এবারেই অ্যাড করছি এখানে আমের যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটাই। পুরোটা দিয়েই বেশ ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে যত সময় পর্যন্ত আম, সুজি আর দুধের মিশ্রণটা পুরোপুরি একই রকম হয়ে যাচ্ছে সেই পর্যন্ত কিন্তু বেশ ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। বারবার এরমভাবেই মিশিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু আমটা সুজি আর দুধের সাথে মিশে গেছে। আর এরমভাবেই অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দেখুন খুব সুন্দরভাবেই এটা আমার মিশে গেছে। কিছুটা সময় এরমভাবেই মিশিয়ে নিয়ে তারপরেই আমি এখানে অ্যাড করছি ভেজে রাখা কাজু আর কিশমিশটা। তবে কিছুটা আমি রেখে দিলাম, পরে গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব, তাই পুরো কাজু কিশমিশটা কিন্তু আমি ব্যবহার করলাম না। দিয়ে আবারও আমি অনবরত এটা নেড়ে যাব। আর নাড়তে নাড়তে দেখবেন থিকনেসটা বাড়তে থাকবে। দেখুন বেশ সুন্দরভাবেই কিন্তু শুকনো হয়ে এসেছে। আপনারা চাইলে এই থিকনেসেও রাখতে পারেন কিংবা আর একটু ঝুরঝুরে করতে পারেন। আমি এরম রাখবো না, আরও একটু আমি জলটা টানবো। মিষ্টির মধ্যে অল্প একটুখানি লবণ দিলে কিন্তু টেস্ট খুব ভালো হয়, তাই অল্প একটুখানি আমি এখানে লবণের ব্যবহার করলাম। দেখুন নাড়তে নাড়তেই কিন্তু সুজিটা এরকম হয়ে গেছে। এবারেই আমি এটা সার্ভ করব। দেখুন কেমন হয়েছিল এটা, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, খেতেও হয়েছিল দারুণ। ওপর থেকে গার্নিশিং করার জন্য ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি এখানে দেখুন আমন্ড। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, সম্পূর্ণ অপশনাল।
আর যেহেতু এটা আমের, তাই আমি এখানে দুটুকরো আমের ব্যবহার করছি। দুটো আমের স্লাইস দিয়েই কিন্তু গার্নিশটা করলাম। দেখুন কেমন হয়েছিল। এই হালুয়া দেখতে যতটা সুন্দর, খেতেও হয় কিন্তু ঠিক ততটাই টেস্টি। তাই এই আম থাকতে থাকতেই কিন্তু এই হালুয়াটা চটপট বানিয়ে ফেলুন। বাড়ির সবাইকে এই আমের হালুয়া বানিয়ে খাওয়ান। কেমন হলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতটা সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।